শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী সহ ছজনকে হত্যার ঘটনায় ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। অভিযোগ আমলে নিয়ে আট আসামিকে আগামী তিন জুন ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। এর মাধ্যমে জুলাই গণহত্যার ঘটনায় প্রথম কোনো মামলার বিচার কাজ শুরু হলো। চানখারপুলের শিক্ষার্থী আনাস সহ ছজনকে হত্যার ঘটনায় গ্রেপ্তার চার আসামিকে রোববার সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত একুশ এপ্রিল চানখারপুলের ঘটনায় আটজনকে আসামি করে চিফ প্রসিকিউটরের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা। আসামিরা হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ ইমরুল, সাবেক এসি রমজান, শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, কনস্টেবল সুজন, ইমাদ হোসেন এবং নাসিরুল ইসলাম। এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় গত এগারো সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি অভিযোগ দায়ের হয়। দুটি অভিযোগে অভিন্ন হওয়ায় একটি মামলা হয়েছে। প্রসিকিউটর জানান, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
পাঁচই আগস্ট ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আসামি শেখ হাসিনা কিভাবে ছাত্র জনতাকে হত্যা করে নির্মূল করার ব্যাপারে অনড় ছিলেন সেই কথাগুলো তুলে ধরেছি। সেটার পেছনে দল হিসাবে আওয়ামী লীগ, জোট হিসেবে চোদ্দ দল, অঙ্গ সংগঠন হিসেবে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য সংগঠনসমূহের কথা আমরা তুলে এনেছি।
পরিস্থিতি যাই হোক, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেন মাঝপথে হাল ছেড়ে না দেন, এমন আহ্বান জানিয়েছেন দ্বিতীয় দিনে বৈঠকে অংশ নেওয়া দলগুলোর প্রতিনিধিরা। আমন্ত্রিত সংলাপের অংশ হিসেবে দ্বিতীয় দিনে রোববার রাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসে বাম ও ইসলামপন্থী কয়েকটি রাজনৈতিক দল। দুই ধাপে বিশ রাজনৈতিক নেতা বৈঠক করেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। জাতীয় নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন তারা। একই সাথে ছিল বিচার ও সংস্কারের দাবি। পরে প্রেস উইং জানায়, অন্তর্বর্তী সরকার প্রধান সবার সাথে কথা বলার পর মনে সাহস পেয়েছেন। আগামী বছর জুনের মধ্যে নির্বাচন আয়োজনের প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন তিনি।
আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এই সব কিছুকে বাধাগ্রস্ত, ব্যাহত কিংবা ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করছে, সেইটা একটা আশঙ্কাজনক অবস্থা আছে।
সরকার যেন সামরিক বাহিনী সহ পুরো প্রশাসনকে আস্থায় নিয়ে কাজ করে।
এই সংস্কার প্রক্রিয়ার একটি পর্যায় নিয়ে দেশ এবং জাতিকে একটি গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়েই তিনি তার দায়িত্ব ক্ষান্ত করবেন।
সবাই একসঙ্গে বসাতে মনে উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম। সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অপরাধী অনুভব করব।
অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুন্দর নির্বাচন হবে এমন প্রত্যাশা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। করিডোরের মধ্যে স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা জানান নেতারা। বিকেলে কাকরাইল আইডিইবি মিলনায়তনে এনপিপির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় ভার্চুয়ালি তিনি এই প্রত্যাশার কথা জানান। বলেন, শনিবার প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি দল সাক্ষাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে। সংস্কার কম বা বেশি বলে কিছু নেই, এটি একটি চলমান প্রক্রিয়া। জনগণকে অন্ধকারে রেখে রাজনীতিবিদদের বাদ দিয়ে কোনো পরিকল্পনা টেকসই হবে না বলে মন্তব্য করেন তারেক রহমান। বাজেটের আগে এনবিআর সংস্কারের সমালোচনা করেন তারেক রহমান।
আমরা যারা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি, আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি। সুতরাং দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে।
ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মৌলবাদীদের সাথে আঁতাত করছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা। রোববার জাতীয় প্রেস ক্লাবে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় প্রধান উপদেষ্টার কঠোর সমালোচনা করেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আরেক আলোচনা সভায় বিএনপি নেতা ডাক্তার জাহিদ হোসেন বলেন, বিএনপি ঘোষিত একত্রিশ দফার সমালোচনার নামে কিছু লোক দেশে বিভাজন সৃষ্টি করছে। তারা বলেন, বিএনপি রাস্তায় নামলে অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না। তারা সরকারকে বিচার ও সংস্কারের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান।
বর্তমান অন্তর্বর্তী সরকার হলো একটা বন্দা নারী, তার কোনো কিছু গর্ভধারণ করার কিছু নাই। ডক্টর ইউনূস সাহেব ডিভাইড করে দিয়েছে, মৌলবাদীদের একখানে করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টা থাকতে পারবেন।
যত শীঘ্রই সম্ভব আমরা সেই উত্তরণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারি, যেন তার মাঝখানে আবার নতুন করে একটি আপসেট বা একটি পরিস্থিতি সৃষ্টি না হয়।
অবিলম্বে বিচার, সংস্কার এবং নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রোববার দক্ষিণ চট্টগ্রামে আট উপজেলায় পথসভায় দেয়া বক্তব্যে একটি মহল রাষ্ট্র সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়ে দেশকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ করেন তিনি। একটা পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়ে দেশকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ করেন এনসিপির এই নেতা। পথসভায় এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক সহ কয়েকজন লিফলেট বিতরণের পাশাপাশি সাধারণ মানুষের কথা শোনেন।
যারা ক্ষমতায় থাকবেন, যারা সরকারে থাকবেন, যারা বিরোধী দলে থাকবেন, তারা যাতে সাধারণ জনগণের কাছে জবাবদিহিতা তাদের নিশ্চিত করা যায়।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করার মধ্য দিয়ে বিচার, সংস্কার এবং নির্বাচনের দিকে এগিয়ে যান।
সরকারে যারা বাংলাদেশের পক্ষে আছেন তাদের টিকিয়ে রাখাই জুলাই ঐক্যের মূল লক্ষ্য। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া কোনো কোনো উপদেষ্টা বিভিন্ন দেশের ও দূতাবাসের অনুগত হয়ে কাজ করছে, এজন্য তাদের ডাকে এখন কেউ সাড়া দেয় না বলে মন্তব্য করেছেন জুলাই ঐক্যের বক্তারা। রোববার বিকেলে শাহবাগে জুলাই ঐক্যের প্রতিবাদ সমাবেশে কথা বলেন বক্তারা। বলেন, জুলাই ঘোষণাপত্র রুখে দিতে অপচেষ্টা চলছে। জুলাই ঘোষণাপত্র যারা দিবে না তারা ভারতের অনুগত বলে মন্তব্য করেন বক্তারা।
জুলাইয়ের ঐক্যের ভিতরে ফাটল ধরানোর জন্য নানাবিধ ফন্দি এঁটে বিভেদ তৈরি করছে, যাতে এই সরকার বিপ্লবী সরকার না হতে পারে। বাংলাদেশের জুলাই বেঁচে থাকতে আর একটা এক এগারো হতে দেওয়া হবে না।
অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, গত ষোলো বছরে বাংলাদেশে যে গণহত্যা চালিয়ে এসেছে এবং জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
সুষ্ঠু নির্বাচন বাস্তবায়নে রাজনৈতিক শক্তির বাইরেও নাগরিক সমাজের মতামতের উপর জোর দিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। বলেন, যেসব বিষয়ে ঐকমত্যে পৌঁছানো যাবে না তা জনসম্মুখে প্রকাশ করা হবে। রোববার সকালে কৃষিবিদ ইনস্টিটিউশনে আলোচনায় অংশ নেন শিক্ষক, গবেষক, সমাজকর্মী, আইন বিশ্লেষক সহ বিশিষ্টজনেরা। এ সময় স্বৈরতন্ত্র সমূলে উৎপাটন করতে মতামত তুলে ধরেন বক্তারা। কথা ওঠে সংবিধান সংশোধন ইস্যুতে। এতে বিভিন্ন জন ভিন্ন মত তুলে ধরেন।
সংবিধানে হাত দেওয়া উচিত হবে না। সংবিধান শুধুমাত্র পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে জনপ্রতিনিধি বা যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসেন।
ইন্টারিম গভর্নমেন্ট করলাম, এটা এটা আমরা করতে পারতাম না, সংবিধানে কোথাও নাই।
এক জায়গায় সকলে একমত হচ্ছেন যে ক্ষমতার যে এককেন্দ্রীকরণ সেটাকে বন্ধ করার চেষ্টা করতে হবে, কেননা আলাপ আলোচনার মধ্য দিয়ে আসলে আমাদেরকে এক জায়গায় পৌঁছতে হবে।
দেশে নির্বাচিত সরকার নেই বলে জবাবদিহিতা নেই, জবাবদিহিতা নেই বলে পাড়া মহল্লায় এত সন্ত্রাস, প্রশাসন ঠিকভাবে কাজ করতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার বিকেলে রাজধানীর নয়া পল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংস্কার করতে বেশি সময় লাগে না উল্লেখ করে ডিসেম্বরের আগেই সংস্কার শেষে অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি। গত বাইশে মে যশোরে পৌর কৃষক দলের সভাপতি তরিকুলের হত্যাকারীদের দ্রুত বিচার ও শাস্তি দাবি করেন বিএনপির এই নেতা। পরে জাতীয় কৃষক দলের নেতাকর্মীদের সাথে বিক্ষোভ মিছিলে অংশ নেন তিনি।
কি করতে হবে না করতে হবে সেইটা শেখার। আজকে জনগণের কর্তৃত্ব নেই, আজকে নির্বাচিত সরকার নেই, আজকে জনগণ ভোট দিতে পারছে না প্রায় সতেরো আঠারো বছর। আজকে জনগণ তার মনোনীত সরকার পায়নি বলেও কোনো জায়গায় প্রশাসন তার কর্তৃত্ব ফলাতে পারছে না, প্রশাসন কাজ করতে পারছে না, পুলিশ নির্বিকারভাবে দাঁড়িয়ে আছে। অথচ একের পর এক সমাজ বিরোধী কাজ, সন্ত্রাসী কাজ, হত্যা, খুন, জখম লেগে আছে।
আওয়ামী লীগ কখনো এদেশের জন্য রাজনীতি করেনি, তারা রাজনীতি করেছে পার্শ্ববর্তী একটি দেশের জন্য, এমন অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, প্রধানমন্ত্রী নয়, শেখ হাসিনা সবসময় চেয়েছেন মুখ্যমন্ত্রী হতে। রোববার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে উর্দুভাষী জনগোষ্ঠীর নাগরিকত্ব ও ভোটাধিকার প্রাপ্তির সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সেমিনারে এই মন্তব্য করেন তিনি। এ সময় উর্দুভাষী জনগোষ্ঠীর বিষয়ে তিনি বলেন, বিএনপি আগেও উর্দুভাষী জনগোষ্ঠীর পাশে দাঁড়িয়েছে, নির্বাচিত হলে ভবিষ্যতেও তাদের নাগরিক অধিকার নিশ্চিতে কাজ করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ও আমার বাংলাদেশ পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদ।
শেখ হাসিনা অনেকে অনেক একটু মায়া কান্না কাঁদে। আরে ভাই, শেখ হাসিনা তো বাংলাদেশের প্রধানমন্ত্রী কখনো হইতে চান নাই, তিনি মুখ্যমন্ত্রী হইতে চান।
আমরা উর্দুভাষী নাগরিকদের পাশে আছি এবং আরও যেখানে যেখানে যেভাবে আপনাদের হয়ে লড়াই করা দরকার, প্রতিবাদ করা দরকার, সেটা আমরা করব।
আরে কে বিহারি কে বাঙালি তাতে কি আসে যায়? আপনি বলেন ইন্ডিয়াতে কত জাতের লোক আছে, ওরা চলতে পারে, আমরা শুধু বিহারি বাঙালি, তাও বিহারি কটা আছে তাই নিয়ে চলতে পারি না।
আমরা দেখতে চাই আগামী সাত দিনের মধ্যে ফাক্রু ভাই সহ উর্দু সম্প্রদায়ের বা এরকম হয়রানিমূলক মামলা যেগুলো দিয়েছে সে মামলা আপনারা প্রত্যাহার করবেন।
আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যে জারি করা অধ্যাদেশে প্রয়োজনীয় সব সংশোধনী সহ অধিকাংশ দাবির বিষয়ে একমত হওয়ায় আন্দোলন প্রত্যাহার করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। আন্দোলনকারীরা জানান, অধিকাংশ দাবির বিষয়ে একমত পোষণ করে আপাতত আন্দোলন স্থগিত করা হচ্ছে, তবে চেয়ারম্যানকে অসহযোগিতার কর্মসূচি অব্যাহত থাকবে। এর আগে রোববার বিকেলে অর্থ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা গাজী তহিদুল ইসলামের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, এনবিআর শক্তিশালীকরণ এবং রাজস্ব নীতি প্রণয়ন কার্যক্রম পৃথকীকরণের লক্ষ্যে আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যে জারিকৃত অধ্যাদেশে প্রয়োজনীয় সব সংশোধনী আনা হবে। প্রয়োজনীয় সংশোধনের পূর্ব পর্যন্ত জারিকৃত অধ্যাদেশটি কার্যকর করা হবে না। বেশ কদিন ধরে এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বাতিল সহ চার দফা দাবিতে আন্দোলন করছিল এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। তাতে যোগ দেয় সারা দেশে কর্মকর্তা কর্মচারীরা। তাদের কর্মবিরতিতে বিড়ম্বনায় পড়তে হয় সেবাগ্রহী তাদের, ব্যাহত হয় আমদানি রফতানি কার্যক্রম। সংশোধিত সরকারি চাকরি অধ্যাদেশ জারি করেছে সরকার। উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর রোববার গেজেট প্রকাশিত হয়েছে সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশের। এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সহজেই শাস্তি, চাকরি থেকে অপসারণ ও বরখাস্তের বিধান রাখা হয়েছে। ছুটি ও যৌক্তিক কারণ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারী অফিসে উপস্থিত না থাকলে কাউকে উস্কানি ও বাধা দিলে অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন। অধ্যাদেশটিকে নিবর্তনমূলক আখ্যায়িত করে এর প্রতিবাদে রবিবার সচিবালয়ে বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। দপ্তর ছেড়ে শত শত কর্মচারী যোগ যান কর্মসূচিতে। কর্মচারীদের দাবির প্রতি সমর্থন জানিয়েছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম।
কর্মচারীদের স্বাধীনতা থাকবে না, চাকরি চলে গেলেও কর্মচারীরা আদালতে যেতে পারবে না।
যদি এই আইন বাস্তবায়ন হয়, কর্মস্থলে নারীরা সবচেয়ে অনিরাপদ হবে। কালো আইন আমরা মানি না।
যে সমস্ত সচিবরা স্বৈরাচারের দূষণ হিসেবে চিহ্নিত, এই সচিবদেরকে সরাইতে হবে, নতুবা আমরা শান্তিপূর্ণভাবে অতীত যেভাবে কর্মসূচি পালন করছি আগামীকালকেও করবো, না সরানো পর্যন্ত করবো।
সরকারি চাকুরি আইন নিয়ে যে অধ্যাদেশ হচ্ছে তা নিয়ে আলোচনা হতে পারে, আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান করা যেতে পারে বলে আশা প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ে এ কথা বলেন তিনি।
আইনটা যেটা হচ্ছে এটা কিন্তু ওরকম কিনা যেটা আঠারো সালে মনে হয় একটা ওইটা ওই জিনিসটা, যেমন আওয়ামী লীগ সরকার যে একটা সংশোধন করে ইলেকশনটা যেন ম্যানিপুলেট করতে পারে ওই জন্য একটা কিছু কিছু সংশোধন করছিল, ওই সংশোধনটাই শুধু বাদ দেওয়া দেওয়া হয়েছে। আগে যেরকম আইনটা ছিল ওইটাই করা হয়েছে। তারপরেও যদি তাদের কোনো রকমের ই থাকে তারা আলোচনা করতে পারবে, ক্যাবিনেট ডিভিশনে বা সংস্থাপনের সাথে আলোচনা করে সমস্যাটা সমাধান করে নেবে।
দুর্নীতির অভিযোগে জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন ও তার স্ত্রী মেহবুবা আলমের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার দুপুরে এক সংবাদ সম্মেলনে সহকারী পরিচালক আখতারুল ইসলাম জানান, তিনশো ছাব্বিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন ও পাঁচ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে এই মামলা করা হয়। এদিকে দুদক চেয়ারম্যান এবং তার পিএস পরিচয়ে প্রতারক চক্র রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে মোবাইলে কল দিয়ে অর্থের বিনিময়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার জন্য দুদকের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে।
অপরাধলব্ধ উক্ত অবৈধ অর্থ স্থানান্তর, হস্তান্তর ও রূপান্তরের মাধ্যমে ছদ্মাবরণ করার অপরাধে তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত হয়েছে।
মানি লন্ডারিং মামলায় যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী শামীমা নূর পাপিয়াকে চার বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া তাকে পাঁচ লাখ টাকা জরিমানা করা হয়েছে। রোববার ঢাকার বিশেষ জজ আদালতে এই রায় ঘোষণা করেন। তবে এই মামলার অন্য চার আসামিকে খালাস দেওয়া হয়েছে। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হন শামীমা নূর পাপিয়া ও তার স্বামী মফিজুর রহমান। মামলার তদন্তে উঠে আসে রাজনীতি ও প্রভাব খাটিয়ে গড়ে তোলা হয়েছিল একটি অপরাধ চক্র। ঢাকার একাধিক হোটেলে চলত অবৈধ কর্মকাণ্ড, যেখানে ছিল অস্ত্র, মাদক এবং বিপুল অর্থ লেনদেন। নারায়ণগঞ্জে সাঁইত্রিশটি কারখানাকে শ্রমিকদের বেতন বোনাস পরিশোধের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। রোববার দুপুরে চাঁশাড়ায় অবস্থিত বিকেএমই এর প্রধান কার্যালয়ে যৌথ সভা অনুষ্ঠিত হয়। এ সময় গার্মেন্টস সেক্টরের শ্রমিক অসন্তোষ নিরসন ও নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন ও বোনাস পরিশোধ নিয়ে আলোচনা হয়। ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত সাঁইত্রিশ কারখানার শ্রমিকরা যেন সমস্যা ছাড়াই প্রাপ্য বেতন ও বোনাস পায় সে বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তাগিদ জানান ইন্ডাস্ট্রিয়াল পুলিশের অতিরিক্ত ডিআইজি। নারায়ণগঞ্জ প্রিমিয়ার ব্যাংকে সকল প্রকার গ্রাহক লেনদেন বন্ধ থাকায় উনত্রিশটি কারখানায় শ্রমিকদের বেতন বোনাস প্রদান কঠিন হয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছেন বিকেএমই এর সভাপতি।
জামালপুর ইসলামপুরে এইচএসসি পরীক্ষার কেন্দ্র পুনরুদ্ধারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। রোববার সকালে ইসলামপুরের গুঠাইল স্কুল অ্যান্ড কলেজে বিক্ষোভে মিছিলে অংশ নেয় পাঁচ শতাধিক ছাত্রছাত্রী। এ সময় গুঠাইল বাজারে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কলেজ প্রাঙ্গণে সমাবেশের আয়োজন করা হয়। বক্তারা বলেন, দু হাজার আঠারো সাল থেকে গুঠাইল উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে পরীক্ষা দিয়ে আসছিল শিক্ষার্থীরা। সম্প্রতি এইচএসসি পরীক্ষার এই কেন্দ্র পরিবর্তন করে ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এতে দুর্গম চরাঞ্চলের শিক্ষার্থীদের যাতায়াত সহ নানা সমস্যার সম্মুখীন হতে হবে বলে মনে করছেন তারা। দেশের নারীদের তিন ভাগের বেশি জরায়ুমুখ ক্যান্সারের জন্য দায়ী হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা এইচপিভিতে আক্রান্ত। ত্রিশ থেকে উনপঞ্চাশ বছর বয়সী নারীদের মধ্যে এই চিত্র পাওয়া গেছে। রোববার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জনসংখ্যা ভিত্তিক জরায়ুমুখ ও স্তন ক্যান্সার স্ক্রিনিং কর্মসূচির ফলাফল তুলে ধরা হয়। গবেষকরা জানান, কর্মসূচির আওতায় আট জেলায় ষোলোটি কেন্দ্র তিন হাজার আটশো ছাপ্পান্ন জন নারী স্ক্রিনিং করা হয়। এতে তিন দশমিক ছয় ভাগ নারীর এইচপিভি শনাক্ত হয়। সিলেট বিভাগে শনাক্তের হার সবচেয়ে বেশি। চিকিৎসকরা বলছেন, দ্রুত শনাক্ত হলে এই ধরনের ক্যান্সার বেশিরভাগই ভালো হয়। ত্রিশ বছরের পথ চলা সম্পন্ন করল সাউথ ইস্ট ব্যাংক পিএলসি। এই উপলক্ষে শুক্রবার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। তিনি ব্যাংকটির আর্থিক এবং সামাজিক খাতে অব্যাহত অবদানকে প্রশংসা করে বলেন, সততা ও দায়বদ্ধতার সঙ্গে পরিচালিত এই প্রতিষ্ঠান দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। অনুষ্ঠানে সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান এম এ কাশেম বলেন, গ্রাহক, অংশীদার ও কর্মকর্তাদের সম্মিলিত প্রচেষ্টাতে এই দীর্ঘ পথ চলা সম্ভব হয়েছে। সততা, আস্থা, উদ্ভাবনের পথ ধরেই তাদের অগ্রযাত্রা চলবে। এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।